সম্মানিত উপস্থিতি, জাদুর অপরাধে শরীয়তের বিধান কি, শাস্তির বিধানটা কি? বাজালা বিন আবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করছেন, তিনি বলেন, আতানা কিতাবু উমর, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাবলা মাউতিহি বিসানাতিন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দ্বিতীয় খলিফা, তিনি তার মৃত্যুর এক বছর পূর্বে ইসলামী রাষ্ট্রের সমস্ত গভর্নরদের নিকট চিঠি প্রেরণ করলেন, বললেন, আনিকুতুলু, তোমরা হত্যা করো, তাকে জবাই করো, কুল্লু সাহিরিন সাহিরতিন, প্রত্যেক জাদুকারী পুরুষ এবং জাদুকারিনী নারীকে তোমরা আনিকুতুলু, তোমরা হত্যা করো। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ইসলামী রাষ্ট্রের প্রত্যেকটা গভর্নরের নিকট, প্রদেশের রাজ্যের প্রধানের নিকট চিঠি প্রেরণ করলেন, প্রত্যেক জাদুকারী পুরুষ আর জাদুকারী নারীদেরকে ধরে ধরে হত্যা করো। এটা হলো ইসলামের বিধান। এটা আপনি পাবেন সহিহ বুখারী, সহিহ বুখারীর হাদিস। জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, জাদু করার অপরাধে শাস্তির বিধানটা কি? তিনি বলছেন, হাদ্দুস সাহিরি দরবাতুন বিসাইফি, জাদুর শাস্তি হদ শরীয়ত অনুযায়ী জাদুর শাস্তি হবে দরবাতুন বিসাইফি, ধারালো তলোয়ার দিয়ে কোপ দেওয়া, মানে ধারালো তলোয়ার দিয়ে তার গর্দানকে আলাদা করে দিতে হবে। তিরমিজির হাদিস। সম্মানিত উপস্থিতি, আবি ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ক্বালা, তিনি বলেন, কানা ইনদাল ওয়ালিদ, ওয়ালিদ ইবনে উকবা, তার কাছে এক ব্যক্তি রাজুলুন ইয়ালআবু, খেলাধুলা করতেছিল, ফাযাবাহা ইনসানান, অতঃপর ওই ব্যক্তি একটা ব্যক্তিকে জবাই করে দিল, ও আবানা রাসাহু, তার মাথাকে আলাদা করে দিল, ফাআজাবানা, ওয়ালিদ ইবনে উকবা বলছেন, আবি ওসমান বলছেন যে আজাবানা, আমরা আশ্চর্য হয়ে গেলাম, আমরা অবাক হয়ে গেলাম। কি অবাক হলাম? ফাআদা রাসাহু, ওই যে যে ব্যক্তিটাকে জবাই করে তার মাথাকে আলাদা করা হয়েছে, আমরা অবাক হয়ে গেলাম, এই আলাদা করা মাথাকে আবার একত্রিত করে দিয়েছে। আমরা আশ্চর্য হয়ে গেলাম, আমরা অবাক হয়ে গেলাম, আমরা আজীব হয়ে গেলাম। এই আজীব শব্দটা এখানে ব্যবহার করা হয়েছে, আজাবানা, এটা আরবি শব্দ, আমরা আজীব হয়ে গেলাম।
ফাজা জুনদুব, অতঃপর জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আসলেন, জুনদুবুল আজদি ওনার নাম। ফাকাতালাহু, অতঃপর ওই জাদুকারী ব্যক্তিকে তিনি হত্যা করে দিলেন। এটা হলো ইসলামী শরিয়া মোতাবেক জাদুকারী পুরুষ এবং জাদুকারী নারীর শাস্তি। সুতরাং যারা এখনো আমাদের ঘরে, আমাদের বাড়িতে ওই নামদারি মুসলিম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মাথায় বাইরে বের হলে মাথায় কাপড় দিয়ে ঘুরে ওই নারী, ওই মহিলা যে জাদুর আশ্রয় নেয় আরেকজনকে বশ করার জন্য, আরেকজনকে ক্ষতি করার জন্য, আরেকজনকে পাগল বানানোর জন্য, ইসলামী শরিয়া মোতাবেক ওই মহিলাকে হত্যা করতে হবে। এটা আমার আপনার দায়িত্ব না, রাষ্ট্রের দায়িত্ব। কিন্তু ইসলামী শরীয়তের বিধান অনুপাতে ওই মহিলাকে হত্যা করতে হবে। সুতরাং যারা জাদু করছে তারা হত্যাযোগ্য অপরাধ করছে। যদি আমাদের এখানে কোনো মহিলা শুনতেছেন এই ধরনের কোনো কর্মকাণ্ডে, কোনো কাজে, এই ধরনের অপরাধে যদি জড়িত থাকেন, সাবধান হয়ে যান। আপনি নামাজ পড়তেছেন, আপনি রোজা রাখেন, আপনি পর্দা করেন, কিন্তু ভিতরে ভিতরে আপনি এই কাজগুলো করেন তাবিজ দিয়ে অথবা কোনো মাধ্যমে, কোনো মানুষকে জাদু করেন, কোনো লেখার মাধ্যমে, কুফুরি কালামের মাধ্যমে, যে কোনো মাধ্যমে হোক, আপনি শিরিক করছেন, আপনি কুফুরি করছেন, আপনি কাফের হয়ে গেছেন। সম্মানিত উপস্থিতি, সুতরাং ইসলামের দৃষ্টিতে এটা, এটা বড় একটি কবিরা গুনাহ। এই কবিরা গুনাহ থেকে আমাদেরকে বেঁচে থাকা দরকার।